আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শরীফ ফুড কোর্টে যাচ্ছি। এই তো রাস্তার মধ্যে আমি, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের বন্ধু, বউ, ছেলে, এই যে ছেলে, যাচ্ছি আর কি। এই তো চলে এলাম। এটা হলো টিকিট কাউন্টার। প্রথমে টিকিট কাটতে হবে। জনপ্রতি একশো টাকা করে টিকিট, একশো টাকা করে টিকিট। এত টিকিটকে কাটবো। আর এই যে আশেপাশের পরিবেশটা, টিকিট কাউন্টারের বাইরে দাঁড়িয়ে আছি টিকিটের জন্য। এই তো টিকিট কাটা হয়ে গিয়েছে। তো আমরা এখন ঢুকে পড়বো শরীফ ফুড কোর্টে। কত কত মানুষ এসেছে এখন। এটা হলো ভিতরের পরিবেশ। এটা বিকালে গিয়েছিলাম, বিকালের দিকে যে আস্তে আস্তে রাত হয়ে গিয়েছে। শুক্রবারে গিয়েছিলাম সেখানে। এই যে আমার ছেলে, আমার হাজব্যান্ড যাচ্ছে। অনেক মানুষ এসেছে আজকে, মানে শুক্রবারের দিন তো, তাই অনেক মানুষ এসেছে। কত বড় করে লিখে রেখেছে শরীফ ফুড কোর্ট। অনেক সুন্দরই জায়গাটা, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। এটা হলো কোনাখোলার সাইডে অবস্থিত। আমাদের এখানে এখন অনেক মানে রিসোর্ট হয়েছে, যে সুন্দর ঘুরতে পারলে মানে অনেক সুন্দর জায়গা এখানে। এই যে দেখুন কত মানুষ এসেছে। তো খাবারের টেবিল আছে, এখানে বসে মানুষ খাবার খায়। এই তো ঝর্ণার মতো, এই যে ঝর্ণা আছে। আবার এই দেখেন স্টেজ, এখানে অনেক সময় কনসার্ট হয়, কনসার্ট রাতের বেলা কনসার্ট হয়। তো মানুষ থাকে যখন, তখন কনসার্টটা উপভোগ করতে পারে। এই যে এটা হলো ঘোড়ার রাইড। এই যে কত বাচ্চারা এসেছে, উঠেছে। আমার ছেলে আমার হাজব্যান্ডকে নিয়ে, মানে আমার ছেলে ও এটার মধ্যে উঠেছে, মানে উঠতে চায় না, হাজব্যান্ড দাঁড়িয়ে আছে ওর সাথে। মানে যারা যারা এটার মধ্যে উঠে, মানে একটা ভালো ব্যবস্থা আছে যে অভিভাবকরাও সাথে দাঁড়িয়ে থাকতে পারে। এই যে এটা স্টার্ট করে দিয়েছে, এই দেখুন। তো এটা হলো আবার আরেকটা রাইড, দেখুন এটাও সুন্দর আছে। মানে বিভিন্ন বয়সের মানুষেরা ভালোই উপভোগ করছে এখানে। হ্যাঁ, আমরা এই যে আমি, আমার হাজব্যান্ড এই যে হাঁটতেছি। এই যে আমার ছেলে প্রথম প্রথম একটু মর্জি করছিল, এই যে আমার হাজব্যান্ডের বন্ধুর বউ, তো প্রথম প্রথম একটু মর্জি করছিল আমার ছেলে, পরে আর কি এনজয় করছে। যখন আসার পথে তখন এনজয় করছে, তখন আর এনজয় করে লাভ কি। এই যে দেখুন এখন নামতেই চায় না কোলে থেকে, আমার ছেলে কোলে থেকে নামবেই না। এটা হলো আপনার ট্রেনের ট্রেনের সাইড, ট্রেন ট্রেন চলাচল করে এটাতে। এই যে আমরা দাঁড়িয়ে আছি এখানে, দুই ফুটের মানে সাত ইঞ্চির উপরে হলে মানে টিকিট লাগে, তা না হলে লাগে না। এখানে একটা স্কেল আছে, এটা মাপ দিয়ে মানে ঢোকা যায় যে কার কত ইঞ্চি কত ফুট, সেটা মেপে তারপরে তারা মানে টিকিটটাই করে। মানে দুই ফুট সাত ইঞ্চি মানে আট ইঞ্চির বেশি হলে তখন টাকা দিতে হয়। এই যে এটা হলো ভূতের বাড়ি, মানে জম্বি হাউস। এই যে জম্বি হাউসের সামনে দাঁড়িয়ে আছি আমি, সেই সেই ভূতের বাড়ি। মানে ঢুকতে পারলাম না ভূতের বাড়িতে, বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, ওরা আবার ভয় পেলে। এই দেখেন এটা আবার আরেকটা রাইড, এইটার ভিতরে উঠলে তো মানে সিস্ট করে মরবো। প্রথম প্রথম আমি ভাবছিলাম এটা মনে হয় এভাবেই, কিন্তু না, পরে দেখি যেটা ঘুরতেছে। এই দেখেন কত মানুষ এই যে রাউন্ড করে বসছে বাচ্চারা, এবার ধাপ করে নিচে নামবে, আবার ধাপ করে উপরে ওঠে। এই যে নামতেছে, নিচে নামতেছে। এই যে আমার ছেলে, ওর বলতেছি উঠবা নাকি উঠবা নাকি, ও তো জীবনে উঠতে পারবে না, ওর বাবাই ভয় পায়, ও কি উঠতে পারবে? এই দেখেন কিভাবে নেমে পড়ে এটা। মোটামুটি ভালোই, এখানে অনেক রাইড আছে। শরীফ ফুড কোর্ট এখন মানে আগে থেকে অনেক উন্নত করেছে। আমি একদম এসেছিলাম অনেক আগে, অনেক প্রথম এসেছিলাম যখন এটা নতুন উদ্বোধন করেছে, তখন আবার টিকিট লাগতো না। এখন আবার টিকিট লাগে। এখন মানে অনেক কিছু এই মানে রাইড, বিভিন্ন পদের রাইড মানে অনেক সুন্দর করেছে, তো তাই এখন আবার টিকিট লাগে। ভিতরে ঢুকলে একশো টাকা করে টিকিট, আবার বিভিন্ন রাইডে উঠতে মানে বিভিন্ন টাকা লাগে আর কি। আমরা উঠতে পারিনি বিভিন্ন রাইডে, শুধু ট্রেনে উঠেছিলাম। আমার বাচ্চা মানে ভয় পায় অনেক, ওর জন্য কোনো কিছুতেই ওঠা। এই যে এই দেখুন, এটা হলো রাতের পরিবেশ। রাত হয়ে গিয়েছে, আমরা বিকালে সন্ধ্যার একটু আগে আসছি। এই যে রাত হয়ে গিয়েছে, এটা হলো এখন আরেকটা রাইড। এই যে এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, ওকে বারবার বলতেছি চলো উঠি। এই যে আমরা ট্রেনে উঠেছি এখন। দেখেন ট্রেনের এখানে এই সাইডটা অনেক সুন্দর আছে। এখানে দেখেন পানি, পানি দেখে আমার ছেলে পানি দেখলেই মনে করে যে মাছ আছে, খালি বলে মাছ মাছ মাছ, পানি দেখলেই বলে মাছ। এই যে ও বসে আছে এখানে। প্রথমে এই সাইডে আমি বসেছিলাম, পরে আবার লোকটা বললো যে না এক সাইডে বসতে হবে। পরে এই যে আবার এক সাইডে বসে আবার ওইখানে ট্রেনে চড়েছিলাম। তো পরে আবার এই যে খাবারের জন্য বসে আছি, খাবারের জন্য বিশাল লাইন। তো এক ঘন্টা পরে দিবে বলছিল, পরে আবার আমরা গিয়ে আবার বলছি যে বাচ্চাদের অনেক ক্ষুধা লেগেছে, তাই তাড়াতাড়ি দিয়ে দিতে। তো এই যে চিকেন ললিপপ নিয়েছি, আর এগুলো কি এই তো খাচ্ছি, বাচ্চারা খেলো। তো আমরা এখন যাওয়ার সময় হয়ে গিয়েছে, তাই একটু এটা হলো লাস্টের সাইড, মানে লাস্টের সাইড বলতে মানে ঢুক ঢোকার পথেই এখানে আবার বাচ্চাদের অনেক খেলার গেমস আছে, ভিতরে গেলে দেখা যায়, কিন্তু আমাদের একটু হাতে সময় নেই দেখে চলে যাব আর কি। এই তো চলে যাচ্ছি। এই যে চলে যাওয়ার পথে একটু দেখে নিন আশেপাশটা, মানে রাতের বেলা অনেক সুন্দর লাগে। এই তো প্রবেশ, এটা হলো বাইরের সাইড। এই যে চলে যাচ্ছি এখন, বের হয়ে যাবো এখন। এই তো বের হয়ে গেলাম। মানে মোটামুটি মানে সুন্দর জায়গায়, মানে বিভিন্ন রাইডে উঠতে পারলে আরও ভালো লাগে।